অরণ্য, সিমরান, আসো আসো আসো। আজকে সকাল থেকে, সকাল কি ঘুম না, একটু বেশ দেরি করে উঠছি, হ্যাঁ। তারপরে কি যে অবস্থা, একবার ভাবি কি বাইরে থেকে কিছু নিয়ে আসবো নাকি, অনেকক্ষণ বসে বসে গল্প করছি অরণ্য, সিমরান, আমি। তারপরে শেষে ইয়ে করলাম, কি বলে, খিচুড়ি ছিল তো, বাচ্চাদের আমি বলছি আমি খিচুড়ি আর ডিম ভাজি খাবো। তো এরপরে ওরা কি খাবে অনেক কিছু চিন্তা করতে করতে এই যে ভুঁড়িটা না একদম কোটা ধোয়া সব করা ছিল। তো অরণ্যকে জিজ্ঞেস করলাম যে ভুঁড়ি খাবা, ওর তো খুব পছন্দ, দেখো অরণ্য টেস্ট হয়েছে কিনা। তো বললো কি যে আচ্ছা ঠিক আছে,
হুম
মজা হয়েছে। হ্যাঁ। তো সিমরান সালাদ বানাইছে, আমি এই যে এখানে একটু ডিমের কারি করলাম, মানে হচ্ছে আচ্ছা শুরু করো সিমরান, আসো আম্মু।
হুম আসো।
এখানে ডিম ভাজি করছি, বেগুন ভাজা ছিল, আর ওই খিচুড়িটা বাচ্চাদের খাবো। এখানে গরম গরম একটু ভাত রান্না করলাম। আচারটা নিয়ে আসো যাও। তো এই হচ্ছে আজকের কাহিনী। আজকে তো শুক্রবার, শুক্রবারে একটু দেশি মুরগি টুরগি রান্না করি। কালকে সে বড়াপাতার সাথে আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে, আর সারাদিন ওই যে কথা টথা বলছি না, মাথাটা জানি কেমন করতেছিল, কিন্তু ঘুমটা এত ভালো হয়েছে যে বলার মতো না। অনেক ঘুমাইছি, অনেক শান্তি করে ঘুমাইছি।
আমিও 12 ঘন্টা ঘুমাইছি।
তুমিও অনেক ঘুমাইছি আজকে, অনেক দিন পরে না খুব গভীর ঘুম হয়েছে। তো এখন এই যে সবাইকে বললাম যে আসো খাওয়া দাওয়া করে ফেলো। ভিডিও আপলোড করতে পারি নাই, এডিটই করি নাই কালকে, কারণ আসার পরে এত ঘুম আসছিল না, টায়ার্ড লাগতেছিল। তো এখন হচ্ছে ওরা খাওয়া দাওয়া করবে, আমি ভিডিওটা এডিট করে আপলোড করব। কখন আজকে পাবলিশ হয় কে জানে, জানি না। তোমরা অনেকেই অপেক্ষা করো, আমার খুব খারাপ লাগে বিষয়টা, কারণ অনেকেই না 12টার সময় ভিডিও আপলোড না হলে আমাকে মেসেজ করে, তখন আমার এত খারাপ লাগে বলার মতন। তো যাই হোক, দুই একদিন তো এরকম হয়ই, ছাড়ো।
ফ্যানটা ছাড়ি।
আর এই যে এটা না, এই যে গাছের কাটিংটা এখানে রাখলাম, আরও গাছের কাটিং করব ইনশাল্লাহ, খুব ইচ্ছা। পানিতে রেখে রেখে না বা শিকড় গজাবো।
এই ওই মাল্টিপ্লাগটা ইউজ করো না,
না করবো না, না বস অরণ,
বেশি কেয়ার করতে যাই তারপর।
সত্যি কথা। আর শুনো অরণ্য, এই যে কালকে না, কালকে ঘুম ঘুম করে ইয়ে বিদ্যুৎ চমকাচ্ছিল না, ওই সময় বন্ধ করে দিতে হয় বুঝছো না।
হ্যাঁ, আমি এখন বন্ধ করে রাখি। আমি
আমার এই যে মোবাইলের চার্জারটাও কালকে নষ্ট হয়ে গেল না, ওই সময় চার্জ দেওয়া ছিল বোধ হয়।
মোবাইলে চার্জার থাকলে বা ইয়েতে তোমার প্রবলেম।
না না না, ওই যে আবার
আরে তখন সব বন্ধ হয়ে যাবে, ডাইরেক্ট এখান থেকে পুরো ইয়ে বন্ধ করে দিবে।
একদম ওইটা বন্ধ করার দরকার না, আমি আর কিছু বিশ্বাস করি
হ্যাঁ না আসলে বিষয় প্রত্যেক সময় এরকম।
আর আমাদের বাসাটা একটু উপরে তো,
হ্যাঁ উপরে তো আর ইয়ে হয়ে যায় সহজেই। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শুক্রবার, কালকে বৃহস্পতিবার ছিল। কালকে তো ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে পড়াপর শুধু শুনলাম যে দুর্ঘটনা দুর্ঘটনা, বরাবর কপাল ফেটে না ফেটে গেছে, তারপরে স্টিচও পড়ছে। তো ওখানে তো গেলাম, গিয়ে সারাদিন ছিলাম, আসতে আসতে 11:30 বাজে রাতে আর কি। এত টায়ার্ড লাগতেছিল না, মানে আর ঘুমও খুব পাচ্ছিল, কোনো এডিটও করি নাই, ভিডিও কিছুই করি নাই, আরামসে ঘুমাইছি। সকালে উঠলাম, উঠে দেখি কি কি ঘুম, মানে খুব ভালো লাগতেছে। তা আমি ভাবলাম কি না ঠিক আছে, যদি ঘুম এত গাঢ় হয় বা এত গভীর ঘুম মনে হচ্ছে আবারও ঘুমাই। তারপরে আবার না শুয়ে পড়ে আবার ঘুমাইছি। এই করতে করতে 10:30 10:45টার সময় উঠছি, বুঝছো। মাঝে মাঝে না আমি এরকম করি, যদি মনে হয় যে না খুব শরীরটা রেস্ট চাচ্ছে বা খুব ঘুম আসতেছে, ঘুমটা খুব গভীর হচ্ছে, আমি নিজেকে ভালো মতো আশকারা দিই, বুঝছো, মানে প্যাম্পার করি আর কি। মাঝে মাঝে না নিজেকে নিজেকে প্যাম্পার করা এতই জরুরি, তাহলেই না মনটাও ভালো থাকে, ফুরফুরে থাকে, আর হচ্ছে এই পরিবারের সদস্যদের প্রতিও না মনোযোগ দেওয়া যায় আর কি, মানে কোনো কিছু বিরক্ত লাগে না আর কি। তো এরকম আজকের কাজটা এরকম শুক্রবার ছিল, শুক্রবারে সাধারণত মাসুদ আহমেদ জুম্মা নামাজ থেকে সে খাওয়া দাওয়া করে। আজকে না কোনো কিছুই আমার মাথার মধ্যে রাখি নাই যে হবে একটা কিছু হবে, অসুবিধা নাই। আর বাসায় প্রত্যেকটা সদস্যেরও না এই মেন্টালিটি, কোনো কিছু না যে এটাই হবে ওটাই হবে, না হলে একেবারে তুলকালাম হয়ে যাবে, না সেরকম না। তা যার কারণে অরণ্য তারপরে সিমরান বসে আমরা তিনজন বসে গল্প টল্প করতেছি কি করবো। একবার ভাবলাম কি সিমরান বললো মাম্মি তাহলে যে আমাদের সামনে না একটা হোটেল আছে, আর ওখানে রান্না বান্না অরণ্য আসতে যেতে পথে দেখে তো সবসময় বলে যে হোটেল থেকে না কি সুন্দর করে রান্না করে রাখে, মাঝে নিয়ে আসবো, কিন্তু আনা আসলে হয় না, সবসময় প্ল্যান হয়। আজকেও তাই মনে হচ্ছিল, সিমরান বলছে মাম্মি তাহলে ওখান থেকে তরকারিটা নিয়ে আসি। তারপরে আবার আমি বললাম কি আচ্ছা ইয়ে ভুড়ি না কাটা মানে কেটে ধোয়া টোয়া সব রেডি ছিল আর কি, কালকে রান্না করবো দেখে। তা আমি বললাম তাহলে ওটাই বসাই দিই কি, তো অরণ্য বললো হ্যাঁ সেটাই করো। তারপরে যে খিচুড়ি ছিল আর কি, ডিম ভাজি করলাম, ডিমের একটু কারি করলাম, ভুড়িটা প্রেশার কুকারে বসাই দিলাম। তো যাই হোক সুন্দর মতো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি না তখন আর গোসল করি নাই, বুঝছো, ওরা খাচ্ছিল, ওদের সাথে বসে বসে গল্প করছি। এই যে এখন গোসল করলাম, তারপরে ছাদের জন্য চা বানালাম আর পপকর্ন ভাজলাম, আর এই যে নিজেও একটু চা নিলাম। চা নিয়ে তারপরে ভাবলাম যখন ছাদে যাই, আর বাতাস আছে, বেশ বাতাস বোঝা যাচ্ছে, দাঁড়াও দেখাই। এই যে দেখো বাতাসে দেখো গাছগুলা কি সুন্দর, গাছের পাতাগুলা দেখছো, এই যে বেশ বাতাস, বেশ বাতাস, আকাশটা মেঘলা একদম। বৃষ্টি হওয়া খুব দরকার, বৃষ্টি হয় কিন্তু পিট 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 করে হয়, যেটাতে না গরম আরো বাড়ে।
যে স্পাইডার প্ল্যান্ট, এটাও না গ্রো, এই যে দেখো পাতা, অনেক পাতা ছাড়ছে। আর এই গাছটা তো খুব সুন্দর করে হচ্ছে। এই যে এই গাছের মধ্যে এই গাছটা, বুঝছো? অনেক সময় একটা কেমিস্ট্রি থাকে যে এই গাছের সাথে এই গাছের খুব ভালো ম্যাচ হয়, গ্রো খুব ভালো হয়। তো এই গাছের মধ্যে এই গাছটা এত ভালো হয়েছে যার জন্য আমি কোনো গাছই আর উঠাই নাই। যাক, দুটোটা একসাথে মিলেমিশে বন্ধুর মতো বড় হোক, আমার নয়ন জুড়াক। তা আজকে হচ্ছে এই কাহিনী। তো চলো ছাদে যাবো একটু পরে। এত অলসতা, মানে শরীরে এত অলসতা না যে আজকে ভিডিও করবো মনে করি না, ভাবছি থাক আজকে বাদ যাক। তারপর আবার ভাবলাম না শুরু করি তো দেখি। কারণ হচ্ছে কি জানো, যখন ওই আজকে মানে 12টার সময় পাবলিশ করি তো একটু দেরি হলেই না অনেকে মেসেজ করে যে কি ব্যাপার এখনো ভিডিও আসে না কেন, তুমি ভালো আছো কিনা বা আপনি ভালো আছেন কিনা আন্টি। তো সেই জন্য না আমারও মাথার মধ্যে একটা চাপ থাকে। আকাশ মেঘলা তো, লাইটিংটাও ভালো করে বোঝা যাচ্ছে না। তো এই যে অরণ্যকে একটু পপকর্ন দিলাম, বাকিটা ছাদের জন্য নিয়ে যাই। অ্যাডেনিয়ামগুলো দেখছো কি সুন্দর, এক একটার এক এক কালার, অথচ একই গাছের বীজ থেকে কিন্তু সব ফুলগুলা, কিন্তু কালার ভিন্ন ভিন্ন। আকাশটা দেখো, শরৎকাল আসি আসি করে, আকাশে মেঘ একদম, কোথায় যেন ঝড় হচ্ছে। আর এই যে দেখো এখানে দুইটা ড্রাগন, এখানে একটা ড্রাগন, এখানে একটা ড্রাগন, ওইখানে আরেকটা ড্রাগন। ওরে বাবা, ড্রাগনের তো বিজনেস করা যাবে। কিন্তু এই গাছটা আমার বড় বিচ্ছিরি লাগে, সাংঘাতিক বিচ্ছিরি লাগে। এত সুন্দর বাতাস না আজকে, মনটা ভরে যাচ্ছে একদম। সে না শো শো শব্দ শোনা যাচ্ছে। ও 3:30টায় যাও,
3:30টায় শুরু হয় খেলা, 3:30 থেকে 5টা।
তখন তো খা খা রোদ না।
খাখা রোদ না।
ইস, কি করবো, আরো 2-1 বছর কষ্ট হবে, তারপরে ছেলে যখন একটু বড় হয়ে যাবে তখন তো আর অসুবিধা নেই। শুক্রবার অফিসে 5 দিন অফিস, আর শুক্র শনিবার হচ্ছে ছেলে নিয়ে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে করে বেচারা বলতেছে একেবারে ভর দুপুর। তার মানে তুমি এখন ঘুমাতেও পারো না। আহারে, শুক্র শনিবার।
আগে শুক্র শনিবারে আমি একটু ঘুমাইতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শ্রেয়ান ওইটার কতগুলোতে লিখছে ডায়েরিতে, মা ঘুমাইতে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, এভাবে ফালায়েন না, ফালায়েন না।
পুরো ডিম একটা ডাল নিয়ে আসলে কতগুলো হয়ে যাবে?
বরং আমরা পাতা নিয়ে
তারপরে ভাবি খিচুড়ি টিচুড়ি রান্না করলে না শীতকালে ধনে পাতার বদলে এই অরেগানো দিলে খুব ভালো লাগে। আমি তো অরেগানো অনেক কিছুর মধ্যে দেই, কিন্তু এই টাটকাটা দেখে এত ভালো।
শুকনা, এখন দেখুন টাটকা।
না টাটকাটাই তো বলতেছি, এত ভালো।
আমরা তো চাইলে
পপকর্নের মধ্যে ওরা ইয়া দেয় বেশি,
সিনেপ্লেক্সে।
ভাই কি চায়ে অরেগানো পাতা দিব নাকি এমনি খাবে?
ওই যে কি বলে দেন দিই খাই আজকে কেমন লাগে।
হঠাৎ করে না বৃষ্টি আসছে বলো, আর এই যে ওরেগানো দিয়ে চাটা না অদ্ভুত লাগতেছে। এই যে দোপাটি গুলাতে না ফুল আসছে। আজকে না খুব সুন্দর বাতাস, বাতাস পায়ে এরা কি ঘুম দিচ্ছে ওরে বাবা। ওইদিকেও তো আছে। 7:15 বা 7:15টাই বাজে, দেখে আসছি 7:15, এখন হয়তো আরো 5-7 মিনিট বেশি। ভাবি একটু লেস টেস কি কি কিনবে, আর আমি ওই যে পানির বোতল কয়দিন ধরে কিনবো কিনবো ভাবতেছি, আরো টুকটাক অরণ্য নুডলস নিতে বলছে, সয়া সস নিতে বলছে, তো এগুলা হাঁটাও হবে। এই যে হন্টন পদ্ধতিতে যাচ্ছি দুইজনে, কৃষি মার্কেটে যাচ্ছি। অনেকদিন এইভাবে করে কৃষি মার্কেটে যাওয়া হয় না, এখন আবার এই যে শীত শীত পড়লে এখন আবার যাওয়া হবে। বুঝলা? ও আচ্ছা ভাবি, কোনো কি অকেশন আছে মাদ্রাসার?
ওই যে মিলাদুন্নবী
ও হ্যাঁ হ্যাঁ, কবে যেন? রোববার দিন না, রবিবার দিন বোধহয় ঈদে মিলাদুন্নবী।
আজকেই চলো। আজকে তো দেখলাম
এখানে দুধ জাল হচ্ছে, লিকারটা একটু কড়া দিয়ে। হ্যাঁ এক কাপ চা খাবো, আর লোভ সামলাতে পারতেছি না। কত কত? 15 টাকা নিল চায়ের দাম বলো। তো এই যে ভাবি ওখানে লেস কিনবে, আমি এখানে হচ্ছে একটু ইয়ে কিনবো, ওই কি বলে প্লাস্টিকের বোতল কিনবো। আর এত ভিড় আজকে কৃষি মার্কেটে, মনে হয় কি ঈদের বাজার হচ্ছে। চলেন ভাবি। ভাবি চা খায় নাই, আমিই খাচ্ছি। এই যে কৃষি মার্কেট দোতলা পর্যন্ত, মানে একতলা ছাদ হয়েছে আর কি, ওই পাশে দোতলা হয়েছে, দোতলা ছাদ হয়েছে, বড়ই করতেছে, পুরাটাই করতেছে। হ্যাঁ তা
বাসায় থাকি প্রতিদিন ফোন দেয় না।
এই যে কি ভিড় দেখো, মানুষের অবস্থা। তোর বাচ্চাদের ড্রেসগুলো একদম সুতির
9টার মধ্যে আমরা যেতে পারবো।
হয়ে গেছে। লেস কিনা 7 গজ। এত মানুষ বাবা, গরমে এমনি অস্থির লাগে। না না ছি ছি, এই রং না, এই যে এরকম এরকম। হঠাৎ করে না ঝড় ও হাওয়া আর হচ্ছে বৃষ্টি। এই যে ভাবি আবার ছাতা নিয়ে আসছে। এখানে নাহার হোটেল আছে, যেটা নাহার হোটেল বুঝছো, এই হোটেলে গরম গরম চা আর পরোটা খাওয়া যায়। ভাবি তো খাবে না। হ্যাঁ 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 হ্যাঁ, ভেজালে পড়ে গেছে। আচ্ছা আল্লাহ ভালো লোক। ভাবি এখানে সুতা কিনতেছে, তা ওই মেয়ের কাপড় কিনলো, প্যান্ট পায়জামার কাপড়, সুতা ম্যাচিং করতেছে। তা আমি দৌড় দিয়ে একটু দেখে আসি মাছ কি আছে।
হ্যালো, 300 টাকা দাও।
এই মাছটা ওই মাছটার মধ্যে দিয়ে দেন। 20 টাকাটা পানির মধ্যে পড়ে গেছে, বুদ্ধি করে এই লাইটের মধ্যে দিছে এখানে শুকানোর জন্য। দেন, শুকায় গেছে।
হ্যাঁ, চলে গেছে।
আল্লাহ কি আশ্চর্য, ভালো বুদ্ধি তো, আপনার কাছ থেকেও শিখলাম এক বুদ্ধি, thank you. ভর্তা দিয়ে চিতই পিঠা। হ্যাঁ এই যে এই একটা ইয়ে বা পাখা কিনলাম ছাদের জন্য, বলো এটা না আরে ফেলে 60 টাকা চাইছিল, আজকে ফুটপাত থেকে 30 টাকা দিয়ে কিনলাম। এরকম ঘোরানো যায়, আরো থাকলে আরো নিতাম ছাদে, একটাই পাওয়া গেল। সয়া সস দাও আর ওই যে মামা স্পাইসি নুডলসটা দাও। দেখছেন ভাবি, আল্লাহ আমি কি ভয় পাইছি।
ওর চেহারা কিন্তু সুন্দর।
হ্যাঁ এ কি তোমার বিড়াল এটা?
এখানেই থাকে।
দেখো বাসায় আসছি আর পুরা বৃষ্টি থেমে গেছে, কি কাহিনী। অরণ্য দেখো এসবের কাণ্ড দেখো কি খাচ্ছে, পুরাই বৃষ্টি থেমে গেছে। আর এতক্ষণ কি ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল বুঝছো? হ্যাঁ এখানে অরণ্য কাজ করতেছে আর সিমরান হচ্ছে ইয়ে ওয়াশরুমে। এই যে বাচ্চা ধামে আবার বাইরে ছিল, এসে তাড়াতাড়ি করে নাকি সব গাছ দিছে হচ্ছে বৃষ্টির পানি খাওয়াতে, কিন্তু বৃষ্টি গেছে থেমে, বুঝছো থেমে গেছে। এই গাছটা কি সুন্দর লাগতেছে না? দাঁড়া তোমাদেরকে দেখাই কি কি আনছি। এই যে সয়া সস আনছি, মামা এই যে নুডলস আনছি, আর এনে দেখি কি এখানে এক প্যাকেট নিয়ে আসছে, কে নিয়ে আসছে ঠিক বুঝলাম না, জিজ্ঞেস করবো। অরণ্য আনছে না ওর পাপা। এটা আনছি পপকর্ন, আর এই যে কিল চাইনিজ তেলাপোকা মারার। আর এখানে হচ্ছে আদা রসুন নিয়ে আসছি, বেশি করে আনি নাই, হাফ কেজি হাফ কেজি আনি, তারপরে এর বেশি আনি না, একদম দরজার সাথেই পাওয়া যায় তো। আর এটা হচ্ছে মশলা ছাড়া মাসাদ আহমেদের স্যুপের জন্য। আর আমি হচ্ছে ওই যে করলার জুস খাবো কালকে থেকে, সেই জন্য করলা নিয়ে আসছি। আর এখানে বটমরিচ দেখো, বটমরিচ কিন্তু সবসময় পাওয়া যায় না, একদম ফ্রেশ ফ্রেশ লোট্টা মাছ আনছি। অরণ্য না loitta fry খাইতে চাইছে। আর এখানে একদম জ্যান্ত শিং মাছ পেঁপে দিয়ে রান্না করার জন্য, এই ছোট্ট ছোট্ট পেঁপে না 20 টাকা করে কেজি নিচ্ছে এক চাচাই, বাসার নিচে একদম ভ্যানে। এই হচ্ছে অবস্থা। চা খা, ও চা তো অবশ্য আমি খাইছি, দেখি মাসাদ আহমেদকে জিজ্ঞেস করি। মাসাদ আহমেদের না
চা খেতে ইচ্ছে করছে।
ওনার হচ্ছে দুধ চা খেতে ইচ্ছা করতেছে। নাও একটা নাও, একটা নাও, অরণ্য খাবে না। অরণ্য
ও এটা কামড় দিতে গেছিলাম, তবে কামড়
এখানে হচ্ছে লোটা মাছগুলোকে ছোট ছোট করে কাটছি, এই যেরকম করে ধুয়ে রেখে দিচ্ছি। আন্দাজ মতো রসুন, আদা আর হচ্ছে সরিষা, এক চামচ সরিষা আর দুটা কাঁচামরিচ। সরিষাটা তিতা হবে, না হলে বাটবো।
এরকম করতে থাকো কেন?
একটু মাংস আছে, একটু মাংস আছে।
সেলফি। হ্যাঁ,
এখন এটার সাথে এটা অনেক বেশি হয়ে যাবে, স্প্রেড বেশি হয়ে যাবে।
আদা রসুন আর সরিষার পেস্টটা দিয়ে না মাখাবো, মাখায়ে 15 মিনিটের মতো রাখবো, ম্যারিনেট করব। আর সাথে দিব হচ্ছে লেবুর রস, ব্যাস। মাছ ভাজার প্রিপারেশন। এখানে হচ্ছে 1 কাপ ময়দা, হাফ কাপ হচ্ছে চালের গুঁড়া, আর যে যেরকম ঝাল খাবে সেরকম হচ্ছে মরিচ আর হলুদের গুঁড়া আর একটু লবণ, ব্যাস। মরিচ আর একটু দিতে হবে না, একটু চিলি ফ্লেক্স দিই না। আর এখানে হচ্ছে পানি দিয়ে না একটা ব্যাটার বানাবো। এই যে ব্যাটারটা বেশ ঘন হবে বুঝছো। এখন মাছগুলাকে না ছেঁকে ছেঁকে, মানে পানিটা নিব না, শুধু মাছগুলা নিব, নিয়ে একদম এই যে ব্যাটারের মধ্যে ভালো করে কোট করব।
তো
না কুরকুরে হবে দেখে এই জন্য আরো ছোট করতেছে। একটা ভাবছি তো অরণ্য, হ্যাঁ
আমরা এগুলোর দোকান দিই, এগুলোর দোকান দিই।
দিবা এগুলার দোকান
আমার মনে হয় এগুলো দিলে অনেক ভালো হবে।
এই শাহরুখ ডাকে বাবা
জি আসি,
বিউটিফুল হয়েছে নাকি? তো এগুলাকে না ওভার ক্রাউডেড করে ভাজা যাবে না,
লেগে যাবে।
হ্যাঁ ডিস্টেন্স মেনটেন করে ভাজলে কুরকুরা হবে একদম। তো আলহামদুলিল্লাহ, এই দেখো কি সুন্দর কার কার একদম হয়ে গেছে, কারাক কারাক।
যাবো না, মালদ্বীপে আবার।
ও, এই জন্য এরকম ইয়ে হয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ,
সবাই পাপাকে একটা দিয়ে আস। ও না, এখন তো।
খুব টেস্ট।
আসলে মজা হয়েছে। বিসমিল্লাহ। তুমি ওকে মাছ দাও,
Thank you মা।
দাও ওকে, খাও, ও গরম খাইতে পারে না।
আর ঠান্ডা
জিভা করে যাবো।
আর এই যেখানে কড়াই গরম হচ্ছে, আর এই যে এখানে লোট্টা মাছের ফ্রাই। 200 টাকার যে মাছের যে কোয়ান্টিটি না, ওই কোয়ান্টিটি শুনো না, 200 টাকার মাছ কিনছি না, এই সবগুলা মানে ওরা 200 টাকার এই যে ওই মাছে মনে হয় 2000 টাকা বিক্রি করে, তাই না?
এতগুলো দিও না। হ্যাঁ, 100%। হ্যাঁ,
ওখানে কত করে জানি ছোট ছোট পিসগুলো?
হ্যাঁ।
এখানে লইটটা তো বাইরে এত ইয়ে করে না, এই ইয়ের মধ্যে করে ভাতের সাথে।
300। হ্যাঁ, ওটাই কত না জানি।
350।
হুম, ওরকমই করে।
তাহলে কি তোমাদের ডিনার হয়ে গেল?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি তো ডাল চচ্চড়ি করছি, ইয়ে করছি, ওগুলা কে খাবে তাহলে?
ওটা সিমরানকে বকা দিব এটার জন্য।
কি মা?
ওই যে ডাল চচ্চড়ি করলাম, এগ কারি করলাম, এগ কারি করি নাই, এগ কারি করা ছিল, দুপুরেরটাই আছে। মাছ ভাজবো নাকি?
এক করি ইয়া না করি,
হুম, হ্যাঁ মা, ঝাল ঝাল আছে।
মজা হয়েছে, ঝাল ঝাল হয়েছে না? আমাদের বাসায় সবাই ঝাল ঝাল, সিমরানও ঝাল ঝাল পছন্দ করে, কি আজব না ব্যাপারটা।
ব্যাপারটা আসলে রহস্যময়, রহস্যজনক, রহস্য আছে।
ডাল চচ্চড়ি করছি আর দুপুরে ডিমের কারিটা আছে। ওরা তো আর কেউ ভাত খাবে না, মাছের আহমেদ খাবে। আর এই যে এখানে সব রাখলাম, কয়েক পিস মাছ আবার গরম গরম ভাজবো, এখন ভাজলে না মুচমুচা কমে যাবে। আর এই যে দেখো, এটা আমার, এটা কামড় দেই। এটা শব্দ যখন বাজতে থাকে মনে হয় বুঝবা যে অনেক বাতাস। দেখো গাছগুলা কিরকম, উফ কি অবস্থা বলো। আর এই যে এই লাইটে আকাশটা কি সুন্দর না?
তো ডিনার তো অরণ্য আর সিমরন তো ওই যে নুডলস আছে না, ওই যে কোরিয়ান যে নুডলসগুলো আনছি ওটা রান্না ওটা করলো বিফ দিয়ে, আর হচ্ছে যে ফিশ ফ্রাই করে দিলাম না, লইটা ফিশ ফ্রাই, ব্যাস। পিছনে দেখো আমি আর অগ্নি, পাপা আর অগ্নি। তো এই হচ্ছে অবস্থা। আর এখানে দেখো এই লাইটটাতে নিবাই দেওয়াতে না আকাশটা কি সুন্দর লাগছে না, অনেক বাতাস ঝিরঝির ঝিরঝির করে। তো এখন ইচ্ছা করলে এক কাপ চা খেতাম, কারণ দুধ চা বানানো আছে বুঝছো, ওদের জন্য বানাইছি যে, কিন্তু খাবো না, কারণ বেশি দুধ চা খাওয়াটা ঠিক না, মানে ম্যাক্সিমাম দুইবার, দুই বেলা, এর বেশি প্রশ্ন দরকার উচিতই না। আমার আবার বদভ্যাসগুলো না ফিরে আসতেছে বুঝছো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা, চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।